মায়ের দোয়া দিয়াও ওলি আল্লাহ হয়ে গেছে। আর আছে না নাই? এই জন্য যুবক, বান্দা হয়ে থাকতে চাই না, আমরা বন্ধু হতে চাই। বন্ধু বন্ধু হইতে গেলে চারটা গলার মালা বানাইতে হবে। এক নম্বর হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর হলো নবীর মহব্বত, তিন নম্বর হলো আউলিয়া কেরামের সোহবত, চার নম্বর হলো মা বাবার খেদমত। এই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? ও বন্ধু, এই পোলাপান আপনাকে বলছি, খবরদার বলে দিলাম, এই বয়সের পোলাপান গুলো মারও মানে না, বাপেরও মানে না। ক্লাস এইটে পড়লে কে আমার বাইক কিনা দাও, ইন্টারে পড়লে কে আমার বিদেশ পাঠাই দাও, অথচ বাপের ঘরের মধ্যে বিদেশে টাকা নাই। এই জন্য বাপটারে কষ্ট দিয়েন না। ঘাম জড়াইয়া যে বাপটা আপনাকে লালন পালন করতেছে, এই বাপটারে হঠাৎ করে আপনি বড় অঙ্কের টাকার চাপ দিয়েন না। একটা কথা মনে রাখবেন, আপনার বাপটা বয়সের কারণে বুড়া হয় নাই, আপনার বাপটা শুধুমাত্র পারিবারিক টেনশন আর চাপে বৃদ্ধ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ বন্ধু, খবরদার, একদিন আপনিও তো বাবা হবেন। এই মাহফিলে যারা এসেছেন, মার মনে কষ্ট দিলে কেউ ওলি আল্লাহ হতে পারবে না, বাবার মনে কষ্ট দিলে কেউ ওলি আল্লাহ হতে পারবে না। এতক্ষণ ঘটনা বলছি, ভুইলা গেলে আমার আপত্তি নাই, কিন্তু আপনার গুনার কাফফারা হয়ে গেছে। জিকরুল আম্বিয়ায়ে ইবাদাতুন ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। নবীর আলোচনা করলে ইবাদত হয়, আর ওলিদের আলোচনা শুনলে গুনার কাফফারা হয়ে যায়। এই ঘটনাগুলো ভুললা গেলে আমার কোনো আপত্তি নাই। তবে একটা জিনিস আজকে বাড়ির মধ্যে নিয়ে যান, বাড়িতে যাইয়া মারে বলবেন, আম্মা, ও মা, ওই দোয়াটা আমারে কইরা দাও, যেই দোয়া আমি পাইলে ওলি হয়ে যাব। বাবা গো, ওই দোয়াটা আমারে কইরা দেন, যেই দোয়াটা করলে আমি ওলি হয়ে যাব। এই জন্য মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ, পৃথিবীর মধ্যে সব দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই। এই জন্য আমার যুবক ভাইরা, মায়ের মহব্বতটা হৃদয়ের মধ্যে রাইখা, ওলি আল্লাহর মহব্বত রাইখা, একটু মহব্বত একটা জিকিরের আওয়াজ তুলবা, আওয়াজ আওয়াজ, যে জিকিরের তালে তালে কবরবাসীরা আযাব আল্লাহ মাফ করে দেয়। আমিন কন্যা কি লেগা। আমরা বুঝা ফেলাইছি যে এই দেশে একমাত্র বৈষম্য সৃষ্টি করা হয় সুন্নিদের সাথে। সুরদিতে আমাদেরকে জায়গা দিছে, অন্যরা করছে কিনা? এটা বৈষম্য নয়। নুসরাত ফারিয়া নামে একজন নায়িকারে গ্রেফতার করছে এয়ারপোর্ট থেকে, ঠাস করে আবার তার মামলার এজাহার হইল হত্যাকাণ্ড মামলা। তো পরের দিন আবার তারা জামিন দিয়ে দিছে। কিন্তু আমার ওই ইসুদ্দিন যে প্রকাশ্য মব মবক্রেসির মাধ্যমে তারা হত্যা করলো, দিবালোকের ন্যায় যে হত্যা করলো, সেই আসামিদের কি ধরছে?
এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়? আজকের এই দিনে খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে তারা গুম করেছিল, একুশ বছর হয়ে গেছে নারায়ণগঞ্জের সেই খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে আমরা এখনো খুঁজে পাই নাই। সে গুমকারীরা এখনো দেশে ঘুরে ফিরে বেড়ায়, কিন্তু আমাদের খাজা বাকিবিল্লাহ আসে নাই। এবং তারা কে কিভাবে কি হলো সেই তদন্ত পর্যন্ত করা হয় নাই। সেটা কি সুন্নিদের সঙ্গে বৈষম্য নয়? আল্লামা শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করে দিয়েছে। এতগুলো সিসি ক্যামেরা থাকার পরও রাজারবাগে এতগুলো এই এতগুলো থাকার পরও আমরা কি বিচার পেয়েছিলাম? এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়? এই জন্য বোঝা যায় দিন যত যাবে বৈষম্যের শিকার আমরাই হব, কিন্তু সেই বৈষম্যের শৃঙ্খলকে লাথি মেরে ভেঙে দিয়ে আমাদের অস্তিত্বের দাফা অস্তিত্বের দায়েম এবং কায়েম জানান দিতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা?
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে গাউসিয়া! ইয়া রাসূলুল্লাহ! পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই কথাগুলা কইলে, এই কথাগুলো বললে অনেকে পছন্দ করে না। এই যুবক ভাইরা শোনেন, এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। ওলি আল্লাহর মাজার ভাঙছে উনানব্বইটা। এটা কি সম্প্রীতির সাথে বৈষম্য নয়? এটা কি আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি নয়? এরপরও কি আপনারা বলবেন যে সুন্নিরা কেন একত্রিত হবে না? অবশ্যই একত্রিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা বুঝা ফেলাইছি, এই জন্য আমি দম দিছি না। আমি বলছি দেহের ভিতরে প্রাণ যতদিন আছে লড়াই হবে ইনশাআল্লাহ। এই শুনুন, আপনাদের কাছে কথা আছে। যৌক্তিক দাবির লড়াইয়ে চট্টগ্রামের জমিনে শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে আল্লামা শহীদ রইসউদ্দিনকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে গ্রেফতারের দাবিতে আমার আমার সুন্নি সৈনিকরা যখন শান্তিপ্রিয় অবরোধ কর্মসূচিতে প্রতিবাদ করতেছিল, তাদেরকে উল্টা ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে এখনো তারা কারাগারে আছে। আমি সুন্নি জনতাকে বলবো, কিভাবে কারাগার থেকে বের করতে হয়, প্রয়োজনে আবার রাজপথে নামতে হবে। কথা বলে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে গাউসিয়া! ইয়া রাসূলুল্লাহ! সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ, জিন্দাবাদ! পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব! জিন্দাবাদ, জিন্দাবাদ! আমি কে?
সুন্নি সুন্নি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আপনার ছেলে মরলে, আপনার ছেলেকে যদি মৃত্যুর সময় পানি দিতে যাইয়া পানিটা নিয়ে যাইতো, আপনার কাছে কেমন লাগতো?
আপনার ছেলে মরলে, আপনার ছেলেকে যদি মৃত্যুর সময় পানি দিতে যায়, পানিটা নিয়ে যাইতো, আপনার কাছে কেমন লাগতো?
এটা কি অমানবিকতা নয়?
এটা কি অমানবিকতা নয়?
তার কি বিচার হওয়ার দরকার আছে না?
তার কি বিচার হওয়ার দরকার আছে?
আপনার ছেলেকে যদি অনর্থক মিথ্যা অভিযোগ দিয়ে হাত পা মাথার চুল টুল কাটটা গলার মধ্যে জুতা ঝুলাইয়া যদি আপনাকে এভাবে পিটে আপনার সন্তানকে মেরে ফেলতো, আপনার গায়ে কি লাগতো না?
আপনার ছেলেকে যদি অনর্থক মিথ্যা অভিযোগ দিয়ে হাত পা মাথার চুল টুল কাইটা গলার মধ্যে জুতা ঝুলাইয়া যদি আপনাকে এভাবে পিটায় আপনার সন্তানকে মেরে ফেলতো, আপনার গায়ে কি লাগতো?
তো আজকে রহিসউদ্দিন কালকে মঈনুদ্দিন হতে পারে কি পারে না?
আজকে রহিসউদ্দিন, কালকে মঈনুদ্দিন পারে কি পারে না?
এই জন্য সুন্নিরা এক থাকতে হবে।
এই জন্য সুন্নিরা এক থাকতে হবে।
আমাদের এই যে যা দেখতেছেন এটা সব হইলো বাটফারের দল।
আমাদের এই যে যা দেখতেছেন এটা সব হইলো বাটপারের দল।
এগুলো যে দিকটা যে দিকটা রস পাই দিকটা যা, ডলার খায়া কালার ফাল্লাইলা, চেয়ার খায়া ইমান বেচালা, সুন্নিরা এগুলোর মধ্যে নাই।
এগুলো যে দিকটা যে দিকটা রস পাই দিকটা যা, ডলার খায়া কালার ফালাইলা, চেয়ার খায়া ইমান বেচালা, সুন্নিরা এগুলোর মধ্যে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তবে আমি পরিষ্কার কথা বলতে চাই, এই দেশে কিছু করতে গেলে সুন্নিদেরকে ছাড়া করা যাবে না।
তবে আমি পরিষ্কার কথা বলতে চাই, এই দেশে কিছু করতে গেলে সুন্নিদেরকে ছাড়া করা যাবে না।
এই দেশে কোনো আইন করতে গেলে সুন্নিদের পরামর্শ নিয়েই করতে হবে।
এই দেশে কোনো আইন করতে গেলে সুন্নিদের পরামর্শ নিয়েই করতে হবে।
কথা বলেন ঠিক কিনা? আজকে পতিতালয়কে শ্রম আইনের শ্রম আইনে যদি আনা হয়, তাহলে এটাকে বাংলাদেশের জন্য শোভনীয় হবে?
আজকে পতিতালয়কে শ্রম আইনের শ্রম আইন যদি আনা হয়, তাহলে এটা কি বাংলাদেশের শোভনীয় হবে?
আপনার পাশে একটা পতিতা খুললা দিবে, আপনি যে প্রতিবাদ করবেন, এই এখানে জিনা করস কি লেগে, তখন সে বলবে এটা শ্রম আইনে আছে, এটা আমাদের আইনে আছে, থাকা।
আপনার পাশে একটা পতিতা খুলে দিবে, আপনি যে প্রতিবাদ করবেন, এই এখানে জিনা করছ কি লেগা, তখন সে বলবে এটা শ্রম আইনে আছে, এটা আমাদের আইনে আছে, থাকা।
এটা কি মানবেন আপনারা?
এটা কি মানবেন?
এই জন্য গজব কিন্তু এমনি আসতেছে না, গজব বহুত ভাবে কিন্তু ডাইকা আনা হচ্ছে।
এই জন্য গজব কিন্তু এমনি আসতেছে না, গজব বহুত ভাবে কিন্তু ডাইকে আনা হচ্ছে।
আজকে এক শ্রেণীর মা বোনেরা রাস্তায় নামে, অনেকে বলেন যে আমরা নারীদের বিদ্বেষী না, নারীদের বিদ্বেষী না।
আজকে এক শ্রেণীর মা বোনেরা রাস্তায় নামে, অনেকে বলেন যে আমরা নারীদের বিদ্বেষী না, নারীদের বিদ্বেষী না।
মা, ও মা, আপনার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হলো আপনার ঘর।
মা, ও মা, আপনার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হলো আপনার ঘর।
আপনি বলতেছেন দেহ আমার, অধিকারও আমার, আমার যেমনে মন তেমনি চলবো।
আপনি বলতেছেন দেহ আমার, অধিকারও আমার, আমার যেমনি মন তেমনি চলবো।
না মা, আপনি এভাবে চলতে পারবেন না।
না মা, আপনি এভাবে চলতে পারবেন না, আপনি আল্লাহর আইনকে অমান্য করতে পারবেন না।
আপনি আল্লাহর আইনকে অমান্য করতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন।
এই জন্য একজনের স্লোগান দিছে, আমি হলাম ব্যবসা বুঝে নিব হিস্সা।
এই জন্য একজনের স্লোগান দিছে, আমি হলাম বেশ্যা, বুঝে নিব হিস্সা।
আচ্ছা, হিস্সাটা কি?
হিস্সাটা কি?
আপনি পতিতালয় খুলে দিবেন, ওখানের মধ্যে আপনি থাকবেন, এটার কথা বলতেছেন?
আপনি পতিতালয় খুলে দিবেন, ওখানের মধ্যে আপনি থাকবেন, এটা কথা বলতেছেন?
এটা জায়েজ নাই মা, খবরদার এরকম স্লোগান দিবেন না।
এটা জায়েজ নাই মা, খবরদার এইরকম স্লোগান দিবেন না।
আপনাদের ব্যাপারে আল্লাহর আল্লাহ পাক নিজে বলেছেন, তোমাদের চোখকে অবনত রাখো, লজ্জাস্থানকে হেফাজত রাখো।
আপনাদের ব্যাপারে আল্লাহ আল্লাহ পাক নিজে বলেছেন, তোমাদের চোখকে অবনত রাখো, লজ্জাস্থানকে হেফাজত রাখো।
আপনারা শ্রেষ্ঠ জাত, আপনারা জানেন না।
আপনারা শ্রেষ্ঠ জাত, আপনারা জানেন না, হাদিস শরীফে আপনাদের কথা বলছে তিনবার, মায়ের কথা বলছে তিনবার, বাবার কথা বলছে একবার।
হাদিস শরীফে আপনাদের কথা বলছে তিনবার, মায়ের কথা বলছে তিনবার, বাবার কথা বলছে একবার। আপনার বাবার বাবার সম্পদ যেমন আপনি পান, আপনি স্বামীর বাড়ি গেলেও আপনি পান।
আপনার বাবার বাবার সম্পদ যেমন আপনি পান, আপনি স্বামীর বাড়ি গেলেও আপনি পান, আপনাকে কিন্তু ঠকানো হয় নাই।
আপনাকে কিন্তু ঠকানো হয় নাই। সমান অধিকার সমান অধিকার চিল্লাই না, চিল্লাইলে আপনাদের লস হবে।
সমান অধিকার সমান অধিকার চিল্লাই না, চিল্লাইলে আপনাদের লস হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমি বিদ্বেষ ছড়াচ্ছি না, আমি বুঝের সাথে কথা বলছি।
এই জন্য আমি বিদ্বেষ ছড়াচ্ছি না, আমি বুঝে সাথে কথা বলছি।
এই জন্য এই দেশ আমার, এই দেশ আপনার।
এই জন্য এই দেশ আমার, এই দেশ আপনার।
এই জন্য ধর্ম নিয়ে যদি কেউ অধর্মের চর্চা করে, সেখানে আমরা রুখে দাঁড়াবো।
এই জন্য ধর্ম নিয়ে যদি কেউ অধর্মের চর্চা করে, সেখানে আমরা রুখে দাঁড়াবো।
এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, আমরা রুখে দাঁড়াবো।
এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, আমরা রুখে দাঁড়াবো।
কথা বলেন ঠিক।
ঠিক কিনা? এই জন্য আমরা দেশকেও ভালোবাসি, ধর্মকেও। তো আজকের এই মাহফিলে যারা এসেছেন আপনারা কি খুশি না বেজার? আমার কথা কি আপনারা রাগ করছেন? আমি কিন্তু এক ঘন্টার বোঝান আপনাকে বুঝাই দিয়ে দিছি। যদি আকল থাকে, বুদ্ধি থাকে, বুঝবেন যে বুঝ পাইলেছি। আর যদি আকল আর বুদ্ধি না থাকে, মন থাকে এখানে, তন থাকে আরেক জায়গায়। একটা হলো আকল, একটা হলো ব্যাককল। ব্যাককলটা জিগা আল্লাহ জিগা, ব্যাককলটা তুই কেডা আমি কেডা, তুমি তুমি আমি আমি। আর আকল বান্ধব জিগায় তুমি কেডা আর আমি কেডা, আকল বান্ধব জিগায় তুমি আমার রব, আমি তোমার বান্দা। পার্থক্য এখানে, বুঝছেন? এই জন্য আবেগ দিয়ে দেশও চলে না, আবেগ দিয়ে সংসারও চলে না। দেশ পড়ে গেছে পাতলা ফোলা না ফুলাবানের হাতে। এই ফুলাবান কিতাব তাহার তাহার না টিপ দিলে দুধ পরে। এরা যদি যায় ওখানে দেশ চালাতে পারবো? যে নিজের গড়টা চালাতে, যার ফটো টেহা হই নাই, সে যদি অনেক টাকা দেখে টেহা রাখবো এই জায়গায় তুই বিচার পাইতো না। কথা কোন ঠিক না বেটি? এই জন্য আমি বলবো, এই ছেলেরা, এই পোলাপান, আপনারা পড়ার টেবিলে মনোযোগ দেন, আপনার জীবন কিন্তু ধ্বংস হয়ে যাবে। আবেগে পা দিবেন না, কোন একদিন প্রতিষ্ঠিত হবেন, শিক্ষার পরে আপনারা দেশ চালাবেন। কথা বলেন ঠিক কিনা? এই দেশের সিদ্ধান্ত ছাত্র দিবে না, এই দেশের সিদ্ধান্ত শিক্ষক দিবে। আর কথা বলেন ঠিক কিনা বলেন? ঘরের সিদ্ধান্ত ছেলে দিবে না, ঘরের সিদ্ধান্ত বাবা মা দিবে। কথা কর রাইট? খবরদার, আমার কথাগুলো ফেলে দিবেন না, এগুলো কাজে লাগবে। আর কে কি করবো, একদিন আমার বাইশ জন ধরছে, হুজুর আপনি এখানে প্রোগ্রাম করতে পারবেন না। গেলাম কেন, তোমরা কারা? আমরা হইলাম সমন্বয়ক। আমি বলছি তোমরা হইলা সমন্বয়ক, আমি হইলাম সবার নায়ক। তুমি যখন না করছো কথা তোমরা, তাহলে আমি কয়ে দিয়ে যাই যে আমি মাহফিল করবো ইনশাল্লাহ। শুধু করি নাই, সারা রাত বৃদ্ধি করছি। কোন আমার বাবা যেন সব জায়গায় সব কথা কয়েন না। আমি ছাত্রদেরকে নিয়ে স্বপ্ন দেখি, এই যুবকদেরকে নিয়ে স্বপ্ন দেখছি। যুবকদেরকে আমি আবারও বলছি চান্দিনা থেকে, আপনারা পড়ার টেবিলে মন দেন, ঠিক কিনা বলেন? এই জন্য মব মবক্রেসি এবং মব সৃষ্টি করে যেভাবে মানুষকে রক্তাক্ত করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, এটা আগামীর জন্য ভালো লক্ষণ। আজকে হয়তো তাকে পেয়ে আপনি মারবেন, পরের দিন আবার আপনাকে পেয়ে সে মেরে ফেলবে। এটা ভালো কোনো লক্ষণ। তবে আপনারা যারা বসছেন, আমার কথাকে আপনারা রাগ করতেছেন? মোনাজাত না করে কেটে কেটে যাবেন, একটু হাত তোলেন। ও একজন তুলছে, জি আব্বা আপনি উঠেন। হ্যাঁ কি ওইটা নতুন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাইলে যারা মোনাজাত কইরা যাইব কইছে, এরা হইলো মোমেন, ঠিক নিও? এখন যদি কেউ না কইরা জাগা, ওয়াদা খেলাফ হইব। কি ওয়ালা কইব? তবে যদি একান্ত কোনো প্রাকৃতিক প্রয়োজন হয় আপনি যায়েন, ঠিক না? প্রস্রাব ধরলে, পায়খানা ধরলে, পেটে বেদনা করলে, ফিটে বেদনা করলে, তাহলে আপনি যায়েন, কিন্তু অনর্থক যায়েন না। তবে এই মাহফিলটা বাসির মিয়ার কো বাসির মিয়ার তো আজকে ঈদের দিন, বুঝেন না? তা আজকে তাহির হুজুরে আইছে, আইয়া খাওয়া দাওয়া করছে, জিরাই টিরাই স্টেজে উঠছে, তা খুব টেনশনে ছিল। এবার তুমি শ্বাস পালাও বাসির, মারহাবা জোরে গন, পাগল হয়ে একটু পাগলা টাইপের, আমার খুব মহব্বত করে, আমিও তার অনেক আদর করে অনেক পরামর্শ দেই সুন্নিদের কাজ কেমনি কোনো লাগে। তবে এই মাহফিলটা যে করছে বাসির মিয়ার কি তা কষ্ট হইছে না? আপনারা যে এখানে পাঁচটা লোক যদি হারিয়ে যান গেছে, হুজুর এই তিন মিনিট সময় একটা আমরা দেন, আমরা বাসির মিয়ার একটু সহযোগিতা করবো। আপনারা কইলে কি এই সময়টা আমি দিতাম না? সময়টা দিতাম নি বাজার? আচ্ছা, তাহলে তিন মিনিট আর আমার পক্ষ থেকে হলো দুই মিনিট, কয় মিনিট হইছে? এই পাঁচ মিনিট একটু টিয়া পয়সা চামু আর কি, বাসের মেয়ের একটু সহযোগিতা কইরেন, কারণ তা একটু মানে বেড়া, আপনি জানেন তো সব একটু খুব বেড়া ফেরত ফেরেছে, মানে আমার একটা ভাইজান আমার কোনো কিছু নাই, আমার কিছু নাই ভাইজান। একটা লোক হাত তুলে এখন হুজুর আমি বাসির মিয়ার এই মাহফিলটা করছি নবীর মহব্বতে, আমি এই মাহফিলটাতে এক হাজার টাকা দিব। একটা লোক দাঁড়াইছেন ফহড় এক হাজার টাকা করে চাই, দূর দে ফাগলা, দূর দে বাবা, আয় দূর দূর দে। কই আরেকজন কারা? ও মেম্বার নেই আশরাফুদ্দিন খান কই ও আল্লাহ চাই দেখতাছে ও, এটা কিন্তু এটা কিন্তু সাধারণ জিনিস না দানটা। এটা কারা? আশরাফুদ্দিন খান দিছে এক হাজার টাকা। আল্লাহ আপনি, আমি দোয়া পিসা বুজুরে একবারে সবার জন্য করবেন ইনশাআল্লাহ। আমি একটু মুখে মুখে করে যাই। বাবা আপনার নাম কি? মোশাররফ হোসেন দিছেন এক হাজার টাকা, জোরে কন্যা মারহাবা। আশরাফুদ্দিন সাহেব দিছে এক হাজার টাকা, মারহাবা কন্যা। আব্দুল করিম মেম্বার কি বর্তমান না সাবেক? বর্তমান। আব্দুল মেম্বার নাম কি? ও বীর খালেদ। আব্দুল করিম মেম্বার দিছে দুই হাজার টাকা, আরে এক হাজার টাকা, মারহাবা কোন। এটা কেনা? এটা কেনা? কাদুটির এক ভাই দিছে এক হাজার টাকা, মারহাবা কোন। আমিও দেই তারে এক হাজার টাকা। তাহির হুজুর দিছে এক হাজার টাকা। হ্যাঁ মুখই লড়ছে না, ফিলিয়াটা কম পাইলে ফিলিয়াটা আছে, ফিলিয়াটা ওই আমরা হুজুর আলী খাই না, আমরা দিও মারহাবা কর। ওই ফিসা হুজুর দিকে টিয়াই করতেছে। এবার কি চাইতে আপনারা, আপনারা কি চাইতেছেন কোন জানি? নারায় থাকবি। রাজা পড়ার ফিসা হুজুর দিলেন এক হাজার টাকা, মারহাবা। এটা হলো এক লাখ টাকার মতো, মারহাবা কোন গেলে গা? এটা শুধু টাকা নেই, এটা অন্তরের দোয়া। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আপনি কবুল করেন। একটু একটু আমার সুযোগ দিন। এই জাহাঙ্গীর মাস্টার, জাহাঙ্গীর মাস্টার দিলেন নগদ এক হাজার টাকা, মারহাবা কোন রে। ও নাসির ভাই নি? ওই যে ইয়ার আজকের বিশেষ অতিথি মোহাম্মদ নাসির ভাই, ওই যে এক বাজে মাহফিল এক ওই মাহফিলের ফতে হ্যাঁ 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 পঞ্চাশ হাজার দিছিল। তো আজকের নাম্বারটা সেভ করছি। ভাই নাসির ভাই দিলেন, অনেক ভালো মানুষ কিন্তু, অনেক অনেক দান, অনেক দান করে। তিনি দিলেন নগদ বিশ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। বাজান তিন মিনিট শেষ হয়েছে, আর দুই মিনিট আছে না? নাম কি? ও জনাব উমর ফারুক সাহেব, আহলে সুন্নাত জামাতের সভাপতি, চান্দিনা থানা আছি না আমি। তিনি দিলেন নগদ পাঞ্জাতের মহব্বতে পাঁচশো টাকা, মারহাবা কর। বাবা যান আপনি একটু গণা দেন তো কত হইছে এটা?
আপনার আরো তো দেড় মিনিট না, এখানে আরো এক হাজার দেন। ওই সাইডটা থেকে একজন দেন এক হাজার, কে দিবেন একটু হাত তুলেন। কইও এত লোক নিয়ে দোয়া পাওয়ারও ভাগ্যের ব্যাপার। একটু দেন বিসমিল্লাহ করে দেন, বিসমিল্লাহ। বাজান প্রথম যে ওয়াজ একটু করছি ভাল লাগছে নিও, এই কথাটা আপনার সাথে মিলছি নি, আর মনের সাথে মিলছি নি, বেড়া বেড়া মনের লগে মিলছি নি। তুমি কে আমি কে, নীরব না বিপ্লব? আর হইছে আর একজন দিল, তোমার নাম কি? জাহিদ দিছেন নগদ পাঁচশো টাকা। হ্যাঁ আঠাইশ হাজার। জাহাঙ্গীর বেড়া দিছে, আব্বা আম্মা নাই, তিনি দিছেন এক হাজার টাকা। বলেন মারহাবা। আল্লাহ এক কালা এই এই ওয়াদা করছিলে না, ফাইরাল আমাদের দেখবো কই যারাম মেজাজটা খারাপ করলে হনই ফুলা ফান্ডি উঠটা দিস. ও এক নম্বর, আচ্ছা উজু টুজু করে এস যা। আর হুদ হুদে যদি এমনি এক নম্বর দুই নম্বর দাও, আঙ্গুল কিন্তু এমনি থাকবো। দেখে কয়ে দিলাম, তাই যেটা কইছি দিব। মোহাম্মদ আলামিন দিছে পাঁচশো, মারহাবা কর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর। আরেকদিন দিলে নগদ একশো, মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। বাজান এক হাজার পাঁচশো কিন্তু বেশি চাইছি না। বাপ মারাম বৃষ্টির মধ্যে কবর বাসতেছে, এমন আছে চেহারার উসিলায় আল্লাহ পাক জান্নাতের বাগান বানাইতে পারে। আর ওদের আমিন দেন। বাবা পোলারা অনেক অনুনয় করে কয়ে গেছে তো, এই জন্য আমি একটু বালা করে চাইতেছি। বাবা কে আনছে দেন চান্দি? কেডা? মোহাম্মদ ইউনুস মিয়া দিছেন পাঁচশো, জোরে কন্যা মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। বাজান আর কে দিবেন পাঁচশো? আচ্ছা পাঁচশো করে দেন না পাঁচটা লোক, বিসমিল্লাহ একজন দেন পাঁচশো। না পকেট পাঁচশো আছে পাঁচশো দিবেন, এটা কোনো আয়েবের কিছু না। পকেটে পঞ্চাশ টাকা থাকলে পঞ্চাশ টাকা দিবেন, এটা কোনো শরমের ব্যাপার না। এটা আপনি কোনো করে পাঁচশো আর এক হাজার কোনো ব্যাপার না, দান দান হই কেনা। আইন মে আইটা আইটা আইন প্রতি কদমে কদমে সোয়াব হইব। টিয়াটা লইছেন দি সাহেব আছে আলী আলী সাহেব বাসির মিয়ার জেডা, আল্লাহ তিনি দিলেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করেন, আমিন। কত এক হাজার লই বই রইছে। মহিউদ্দিন ডাক্তার দিচ্ছে নগদ এক হাজার টাকা, বলেন মারহাবা। আরেকজনে দিলেন নগদ একশো টাকা, মারহাবা। আল্লাহ দেখছেন এই একশো টাকা জিনিসই না, আমার কাছে শান্তি লাগছে, আমিন। দেন নাম কি? নাম কি? মোহাম্মদ সুমন দিলেন নগদ এক হাজার। আল্লাহ যেই মহব্বত দানগুলো দিতেছে আল্লাহ আপনি তাদেরকে কোটিপতি বানাইলে আপনার লস নাই। এমন টাকার মালিক বানাই দেন যারা মদিনায় যায় নবীরে সালাম দিতে পারে, আমিন কর। আরেকজন আরেকজন নাম বলে নাই, দিয়েছেন পাঁচশো টাকা, মারহাবা। আল্লাহ আপনি জানেন, তারা কবুল করেন, আমিন কর। আয় বাবা আয়, তাড়াতাড়ি আয়, দৌড়ায় দৌড়ায় আসেন, আল্লাহ আপনি কবুল করেন।
জামাল ভাইয়ের আব্বা নাই, আহারে আমারও আব্বা নাই। আল্লাহ মাহফিলের জন্য অনেক কষ্ট করছেন, হ্যাঁ আল্লাহ আপনি তার আব্বাকে জান্নাতবাসী করেন, আমিন করেন। দেন পাঁচশো দেন। হ্যাঁ সেলিম সরকার দিচ্ছেন নগদ দুই হাজার পয়সা, মারহাবা কন, মানে দুইশো আর কি, দুইশো। কারা আর কারা? আইন অসুবিধা না, মহিলা আইসি না আজকে নাই, মন কম। প্রজেক্টের মা বোনদের প্যান্ডেলে যাইন, যাই কিছু নিয়ে আইসেন। আচ্ছা একটু বন্ধ করস না, একটু দেখ জিরে দেখ কিতা করতে। নগদ এক হাজার পয়সা মানে একশো আর কি, মারহাবা কন। বাজান ওই একজন বড় জোরাইতেছে, দেন কিতা লইতেছে, দেন বাবার এক হাজার পয়সা দি, লন লন লন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। বাবা আপনারা যদি মাত্র একশো করে টাকা দেন, যে লোকগুলো আইছেন এরা দিলে একশো করে টাকা দেন, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা হবে। আপনাদের কাছে কিছু লোক পাঠাইছি, আপনারা যে যা পারেন তা দিয়ে দিবেন। রাইহান সাহেব দিলেন এক হাজার টাকা, মারহাবা কন। আরেকজন দিলেন, হ্যাঁ রাজীব দিছে দুইশো, মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন। এই কিছু লোক জানতো, এই একশো পঞ্চাশ করে আব্দুর রহমান দিছে পাঁচশো টাকা, মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন। দেন সবাই যান, সবাই দিয়ে দেন। বাজান পাঁচ মিনিট পার হয়ে গেছে আমি সরি বাজান, সময় নিয়ে গেছে গা বাজান। ওই দেন টিয়া লইতাছে, আমি কিতা করতাম? নাম কি বাবা? মোহাম্মদ ইয়াসিন। মোহাম্মদ ইয়াসিন দিছেন। তুমি যেন বইছো আমার আরো গুছি লাগবে তোমার, এনে শরীর হয়েছে বুঝছো, সমস্যা নাই, চামড়া ভাঙবো, সমস্যা নাই। এই কিছু লোক নামছেন নি? সবাই দেন, সবাই দেন, যারা দিবেন একটু, যারা পাঁচশো এক হাজার দিবেন নিয়ে আইসেন, আর সবাই নামেন ইনশাল্লাহ। আর মা বোনদের প্যান্ডেলে দেন, কে আর একটা গোনা দিয়েন, কত পঞ্চাশ হলে কইেন।
মেহেদি পাঁচশো কায়ুম।
সজাগ আছেন নি রে বাজি? জিকির করলাম কার? জিকির করলে গুনাহ হয় না, গুনাহ মাফ হয়। জিকির করছি কার? আল্লাহ কই তোমরা আমার স্মরণ করলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আল্লাহরে বলি, আল্লাহ তুমি আমাদের স্মরণ করবা, তোমার স্মরণের ধরনটা কি? আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আর আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন আমাদের জীবনের গুনাহ মাফের মাধ্যমে। আমাদের গুনাহ আছে না নাই? ঘরের ভিতরে ভাত খাইলাম, গায়ে জোর পাইলাম, তিন দিন যদি ভাত না খাই মুখ দিয়ে আওয়াজ আসবে না রে। চার দিন যদি ভাত না খাই গায়ের হাঁটা চলা বন্ধ হয়ে যাবে। খাবার খাইলে, ফল খাইলে গায়ে বল হয়। ও বন্ধু রে, যেই বডিতে শক্তি জুগাইলা, এমন একটা সময় আসবে ইচ্ছে মতো খাইলো গায়ের মধ্যে জোর পাইবা না। যেই মুরব্বিটা লাঠি লইয়া হাঁটে, যতই খায় পেট ভরে শান্তি লাগে, কিন্তু আগের মতো দৌড়তে পারে না। আপনার মনোযোগ নাই, এলোমেলো, নো, ডানে বামে তাকাচ্ছেন, ওয়াজ বোঝেন না। ভাত খাইতেছে পেট বইরা, কিন্তু আগের মতো দৌড় দিতে পারে না, আগের মতো হাত চালাইতে পারে না, আগের মতো লাঠি চালাইতে পারে না, দৌড়তে পারে না, বস্তা তুলতে পারে না। হ্যাঁ বন্ধু, খাবার খাইলাম, গায়ের মধ্যে বল পাইছি, কিন্তু না খাইলে শরীর দুর্বল হয়ে যায়। জোয়ান মানুষও দুর্বল হয়ে যায়, বুড়া মানুষ তো আর কথাই নাই। কিন্তু এই বডির ভিতরে গোশতের টুকরার কোনো অভাব নাই। হাতের মধ্যে গোশত আছে, শরীরে গোশত আছে। ওই গোশতের টুকরাগুলোর ভিতরে আর একটা গোশতের টুকরা আছে। ওই টুকরাটা খাবার খাইলে তৃপ্তি পায় না। ওই খাবারটা, ওই টুকরাটা খাবার খাইলে শক্তি পায় না। ওই টুকরাটার খাবার হলো, নবী বলতেছেন গিজাউল কালবে যিকরুল্লাহ। ওই টুকরার নাম হলো ওয়াহিয়াল কালব, ওই টুকরার নাম হলো কালব। আর গিজাউল কালবে যিকরুল্লাহ, ওই কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। জোরে কোন সুবহানাল্লাহ।